হারাম যদি খালি খাওন আর খাওন।
আপনি এটা কি করলেন? আপনি আর মুখের খাবার নিয়ে হালাই দিলেন।
তোর ভাগ্য ভালো আছে এই খাওন হালাইছি, আর তুই ইচ্ছা করতেছে লাত্তি মারি তোরে হালাই দিয়াই। হারাম জাদি খালি খাওনের বেলায় আছে। এরে ওই তোর লজ্জা করে না? এত ডাঙ্গর একটা বেডি তুই রোজা রাখ না কিল্লাই?
আপা আর কথা কান শুনেন না, আর কিনলে রোজা থাই না, আর কথা কান আগে শুনেন।
কি হইতাম I? I তোর কি কথা হইতাম, তুই কি হুনাইবি? আরে
আপা আন্নে তো মাইয়া মানুষ, আরে রোজা রমজানের দিন মাইয়ারা কিনলে রোজা থাকতে পারে না, এটা তো আপনি ভালো করেই জানেন।
আই বুঝি, আই একটা বুঝি রে, তুই যে নাটক করো সেটাও আই বুঝি।
কি হইছে? কি হেতি কি ইয়া করছে? উমা, বাতর গাড়ি হালাই দিছে কি হেতি? কে হালাইছে?
কে হালাইছে তুমি বুঝো না?
কে?
তোমার এই নবাব নন্দিনী। তুমি কি বউ আনছো নি? আনছো তো নবাব জাদি, হেতি বই বই খাইতেছে। আই দেখছি, আরে কয় কি আই যা খুশি তাই করুম, আমি খাইউম ঘুমামু যা মন চাই করুম, তোর বাপের কি? এগিন কইছে আরে আম্মা।
ওমা গোমা, ওই বেদব মাইয়া, হ্যাঁ তোর এত বড় সাবাস, তুই আর মায়ের লগে তর্ক কর, তোর চুরির ধরা হচ্ছে, চুরি করি ভাত কাজ, আর মায়ে দেখে লাইছে উল্টা তর্ক করস।
হুম,
আমার বিশ্বাস করেন আফা যা কইতেছে বেগিন মিথ্যা কথা কইতেছে আম্মা।
আস্তাগফিরুল্লাহ, ঠাডা হইব তোর উপরে। কত বড় খারাপ একটা মাইয়া হলা আম্মা, কেমনে মিথ্যা কথাটি কয় আর চোখের সামনে খাড়াইয়া। রে ওই তুই এমন মিথ্যা কথা কস কিনলে? হ্যাঁ তুই খাওন খাস নাই, আই দেখি না তোরে। তুই রোজার দিন রোজা রাখস নাই, আবার আর উপরে তুই মিথ্যা কথা কস।
আমি বুঝি গেছি, আমি বুঝি গেছি। আজকে আর হুতে আইক, হেতার কাছে একটা কথা জানতে চাইম, তুই কি হেতে হইলে সংসার করবি না করতি না? যদি সংসার করস তাহলে মা বোন বাদ দিয়ালা, কেন তুই সংসার করস? আজকে আমি চাইছিলাম।
আম্মা তুমি কি মনে করছো এরম এরম ঠুড়ি নিয়ে এই সংসার টিকাইবো? হ্যাঁ আম্মা, তোমার ফলার সংসার তো টিকতো না আম্মা, এরম সেরি ঘরে থাকলে সংসার নিয়ে টিকবো। আমি আকলিমা কই দিয়ে গেলাম, জীবনেও তোমার ফলার সংসার টিকতো না।
তুই কি তা রে, তুই কি ইয়া, তো শরম নাই? আল্লাহ গো, রোজা রমজানের দিন আর করো কি অনাচার হইতে আছে, অত্যাচার হইতে আছে, ধ্বংস হয়ে যাইব আর সংসার, আর সংসার ধ্বংস হয়ে যাইব। ভাত খাইছিস তুই, তোর আজ গাই দেখিস কি করে।
কিরে তুই অন্য সেরি খাওয়া শেষ করস না?
না।
আচ্ছা তুই প্রত্যেকটা দিন আলাদা আলাদা সেরি খাস, আলাদা আলাদা ইফতার করস, আর মা আর বোনের লয় খাসা। এই ঘটনা কি কইবি আরে তুই?
ঘটনা আবার কি, আয় একলা একলা খাই, বেশি বেশি আর ভালা ভালা খানেরলে।
কি করলি তুই?
যেটা সত্যি এটাই কইছি। এই যে সান, আমি অনেক ভালা ভালা খানা খাইতেছি।
কিন্তু তোর প্লেটে তো শুধু আমি ভাত আর কাঁচামরিচ দেখতেছি।
যাক, তা তো আমার চোখে হইছে যে ভাত আর কাঁচামরিচ, এটা তো আপনি দেখতে হইতেছেন যা কত ভালো খানা খাইতে আছে।
আচ্ছা ঘটনা কি তুই আরে খুলি কবি? আমি তো জানি অন্যটা, আমি তো জানি তুই ফাতিলিতেন তরকারি সরে রাখস, বালা বালা খাইবার লাই নিজে।
এটা তো আপনি আজকে চোখেই দেখতে হইতেছেন যে কত ভালো ভালো খানা খাইতে আছে। প্রথম রোজার দিনে আন্নের মা আর আন্নের বোন আরে না করছে আইজন সেরিয়ে ইফতারি খানোর সময় তাকে সামনে না যাই, আই যদি হাতাকে সামনে যাই তাইলে হাতাকে অনেক সমস্যা হয়ে যাইব।
কিন্তু ফারুক, তুই এসব কথা আর এতদিন কইলি না কিনলে?
কিনলে কই আন্নে এত কিছু বুঝেন আর এটা বুঝেন না। আন্নার কাছে কিছু না কই আই ব্যাকের চোখে বিষ হয়ে গেছি। আর যদি আন্নার কাছে কইতাম তাইলে তার এই বাড়িতে দৌড়াই দিত। আন্নে কি বুঝেন না আল্লাহকে কি হইতে আছে? কিছুতে কিছু হইলে আন্নার মা আর আন্নার বইনে আর মারে আর সামনেতে খানা নিয়ে হালাই দেয়। আল্লাহ যে কিনলে আর মরণ দেয় না।
পারো, এত কিছু তোর লোকে ঘুরতেছে, তুই তো কোনোদিন আরে একটু শেয়ারও করলি না।
কিনলে আপনার কাছে কিছু কই না জানেন? তাইলে শুনেন।
বাবারে, হাইকা আয় আর কলজার টুকরা মায়েগারে তোর হাতে তুলে দিলাম, তুমি আর মাইগারে দেখি রেখো, আর মাইগারে কোনোদিন কষ্ট দিও না। আর মা, তোর একখান কথা কই, আজ থেকে তোর শ্বশুর বাড়ির লোকজনই তোর আপন। তোর শ্বশুর বাড়ির লোকজন যদি তোরে কোনোদিন কিছু কয়, তুই কোনো কথা কবি না। তোর গলা যদি ছুরিও ধরে, তুই মুখ বুজে সহ্য করবি, কিচ্ছু কবি না।
ও তাইলে এই কথা, এতদিন তোর লগে এসব কিছু ঘটতেছে আর আমি জানি না। আমি যা বোঝার যা হোনার শুনছি, আজগা খারাই আইতেছি।
না না, আনে যাইয়েন না, আন্নে অন গেলে অনেক ঝামেলা হয়ে যাইব। তাছাড়া আন্নে তো সব শুনছেন, আন্নে আর পাশে থাকেন। আন্নে আর পাশে থাকলে আর কোনো দুঃখ লাগতো না, কোনো কষ্ট হইতো না। যা হইব সব মানে নিও, শুধু শুধু আপনার পাশে থাকেন। আপনার কষ্টটা বুঝলে আর আর কোনো কষ্ট হইতো না।